আসসালামু আলাইকুম, Anisur Rahman-এর সঙ্গে আপনি দেখছেন cycle adventure। আজকে পুরুলিয়ার একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে আমি Anisur Rahaman। পুরুলিয়ায় বেড়ানোর যে একটা মজা, আর যারা ভ্রমণ পিপাসু তাদের জন্য পুরুলিয়া একটি অত্যন্ত সুন্দর একটি জায়গা। এখানে জনবসতি কম এবং দুর্গম পাহাড়ের ভ্রমণ, ঝর্ণা সব কিছুই দেখতে পাবেন পুরুলিয়াতে। তবে আমরা পুরুলিয়াতে ভ্রমণ করতে একটু অসুবিধা হলো, সেটা হলো যে আমরা একদিনে সব কিছু ভ্রমণ করার প্ল্যান করেছিলাম, তো এতটা জার্নি রাস্তার ভিতরে অতি কষ্ট হয়ে যায়। তো যারা যাবেন তারা রাত্রে ওখানে থাকলে সবচেয়ে বেশি ভালো হবে, কারণ ওখানে বোনফায়ার একটি অত্যন্ত বিশেষ একটি জিনিস যেটা সত্যি খুব অতুলনীয়। যারা না করেছে তারা বলতে পারবে না। আর এখানকার পাহাড়িয়া এই রাস্তাগুলো দেখে তো বুঝতে পারছেন যে আসলে কেমন। এখানে গাড়ি ঘোড়া চলাচল খুবই কম, সারাদিন থাকলে হয়তো না আপনি একটা থেকে দুটো গাড়ি দেখতে পাবেন। তারপর যেতে যেতে একটা সুন্দর দৃশ্য দেখতে পেলাম, সেটা হলো এখানকার আদিবাসী মহিলারা পেটের জ্বালায় এই যে আট দশ কিলোমিটার পাড়ি দিয়ে এই জঙ্গলে কাঠ কাটতে এসছে। সত্যি এসব দৃশ্যগুলো সত্যি এক অতুলনীয়। আপনি যদি বাইক চালক হিসাবে যদি ভালো রকম চালক হয়ে থাকেন তবে এখানে বাইক নিয়ে আসলে আপনি সবচেয়ে বেশি আনন্দ উপভোগ করতে পারবেন, কারণ এই রাস্তাগুলো বাইকের জন্য অত্যন্ত সুবিধা। যেহেতু এগুলো লং রাস্তা এবং পাহাড়িয়া রাস্তা, ঢেউ খেলানো সাপের মতো আঁকা বাঁকা করে পাহাড়ের গা বেয়ে চলে গেছে। তবে দ্বিতীয়বারও এখানে যাওয়ার ইচ্ছা আছে। তবে মার্চ এপ্রিলের দিকে এখানে গেলে সবচেয়ে বেশি ভালো হয়, কারণ এখানে পাহাড়িয়া এইসব শালমহুয়া জঙ্গলগুলো তখন পলাশ ফুলে ভর্তি হয়ে যায়। পলাশ গাছগুলো লাল সাদা পলাশে পুরো পাহাড় ভরপুর হয়ে থাকে। আমরা যাচ্ছি এখন অযোধ্যা পাহাড়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।